হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি ব্রেড দিয়ে সুন্দর একটি বিকেলের নাস্তা রেসিপি নিয়ে এসেছি। আশা করি আপনারা সুন্দরভাবে দেখবেন। চলুন দেখে আসি আমি কেমন করে বিকেলের এই সুন্দর নাস্তাটি তৈরি করি। আগেই বলেছিলাম যে আজকে আমি বিকালে সুন্দর একটি নাস্তা তৈরি করব। তো এই নাস্তাটা তৈরি করার জন্য আমার কি কি উপাদান লাগে চলুন দেখে আসি। প্রথমে আমি এরকম 4 থেকে 5টা ব্রেড নিয়েছি। এখানে নিয়েছি দুটা মাঝারি সাইজের আলু সিদ্ধ। মাঝারি সাইজের আলু দুটো সিদ্ধ করে এরকম আমি মিক্স করে আগে থেকে রেখেছি। তারপরে এখানে নিয়েছি 2-3টা পেঁয়াজ কুচি, একটা ডিম। তাহলে এখন এই উপকরণগুলো আমি কিভাবে তৈরি করি চলুন দেখে আসি।
পেঁয়াজ ভাজার জন্য আমি চুলার উপর একটা কড়াই বসিয়ে দিলাম আর এখানে একটু তেল ঢেলে দিলাম। আর এই তেলটা গরম হয়ে আসার সাথে সাথে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
দেখুন আমার পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে আসছে। এখানে আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। দেখুন আমার সুন্দর আদা রসুনের যে কাঁচা একটা গন্ধ ছিল সেটা বের হয়ে গেছে। এখানে কালারের জন্য আমি একটু হলুদের গুঁড়া মিক্সড করব, এটা দেখতে অনেকটা সুন্দর লাগে। দেখুন সুন্দরভাবে আমার পেঁয়াজ রসুনটা ভাজানো হয়ে গেছে। এটা আমি এখন ঠান্ডা হতে দিব, দিয়ে আমি এদিকে উপকরণটা এখন তৈরি করে নেব। ডিম একটা আগে থেকে আমার ভাঙা ছিল, এটা আমি এখন হাত দিয়ে সুন্দরভাবে হাতা দিয়ে এরকম ফেটে নেব। এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি। চিনি দেওয়ার পর এখানে আমি হাতা দিয়ে সুন্দরভাবে এটা মিক্সড করে দিব। তারপরে আমি যে ব্রেডগুলো আগে থেকে নিয়ে আসলাম এগুলো ঢেলে দিব এখন। দিয়ে এটা হাত দিয়ে সুন্দর করে চটকে নেব। এই দেখুন আমার ব্রেডটা সুন্দরভাবে চটকানো হয়েছে। এখানে আমি যে আগে থেকে আলুটা আগে থেকে সিদ্ধ করে চটকে রেখেছিলাম এটা দিয়ে দিব। এই নাস্তাটা খেতে অনেকটাই মজা লাগে। অনেকেই হয়তো জানেন, যারা জানেন না তারা দেখবেন আশা করি। দেখুন এভাবে সুন্দর করে হাত দিয়ে আমি এটা মিক্সড করব। এখন এর ভেতরে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, তারপরে মরিচের গুঁড়ো স্বাদ মতো, আর একটু দিয়ে দিব আর একটু ধনা গুঁড়া। এটা আমি এখন হাত দিয়ে সুন্দরভাবে মিক্সড করে নেব। এই দেখুন এখন আমি যে আগে থেকে পেঁয়াজের মশলাটা করে রেখেছিলাম এটা এর ভেতরে আমি দিয়ে দেবো। এটা অনেকটা ঠান্ডা হয়েছে, এটা আমি দিয়ে দেবো।
এখন এই পেঁয়াজ মশলাটা দেওয়ার পর আমি এটা আবার একটু সুন্দর করে হাত দিয়ে এরকম সুন্দর করে মিক্সড করে নেব। এখানে আমি আরেকটা জিনিস দেবো, সেটা হলো এরকম চামচে 2 চামচ পরিমাণ চালের গুঁড়া, যেন এই নাস্তাটা খেতে অনেকটা মচমচে হয়। দিয়ে আবার একটু মিক্সড করব। এই দেখুন সুন্দর করে মিক্সড হয়েছে। এটা আমি এখন হাতে সুন্দর করে ডিজাইন করে বানিয়ে নেব। এই দেখুন সুন্দরভাবে আমার এটা ড্র একটা মিশ্রণ তৈরি হয়েছে। এটা আমি এখন হাতে সুন্দর করে একটা ডিজাইন দিয়ে তৈরি করব। এর জন্য হাতে আমি একটু তেল নিয়ে নিব। এই দেখুন হাতে আমি একটু করে নিব আর এরকম একটা গোল শেপ দিয়ে নিব। তারপরে এখানে ঠাসা দেবো একটু করে। এভাবে কয়েকটা বানিয়ে নিব। এখন দেখুন ব্রেডগুলা দিয়ে সুন্দর এইরকম একটা গোল শেপ করে আমি এই নাস্তাটা তৈরি করেছি। এটা আমি এখন তেলে ভেজে নিব। এটা ভাজার জন্য আগে থেকে আমি চুলার উপর একটা কড়াই বসে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। আমি এখানে এখন তেল ঢেলে দেবো। দেখুন তেলটা গরম হয়েছে। আমি এরকম একটা একটা করে এখন নাস্তাটা এর ভিতরে ছেড়ে দেব। এভাবে আস্তে আস্তে করে করে দিবেন যাতে নাস্তাটা ভেঙে না যায়। দেখুন আমার এই নাস্তাটি অপর পিসটা ভাজা হয়েছে নাকি একটা উল্টে আমি দেখে নেবো। দেখুন সুন্দরভাবে ভাজা হয়েছে। এপারে আমি ওই দিকটা এখন উল্টে দিব, দিয়ে এই পাশটাও আমি ভেজে নেব। এটা কিন্তু বেশি আঁচে দেওয়া যাবে না, হালকা আঁচে ভাজতে হবে আস্তে আস্তে। এরকম একটা একটা করে আমি সবগুলো নাস্তা উল্টে দিলাম। তারপরে এই পাশটা হওয়ার জন্য অপেক্ষা করবো আমি এখন। এই দেখুন সম্পূর্ণ একটা একটা করে নাস্তা পুরোটাই আমার ভাজা হয়েছে। এখন এটা আমি আস্তে করে তুলে নেব। বেশি ভাজা যাবে না, তাহলে আবার পুড়ে পুড়ে লাগলে এটা খাইতে একদম মজা লাগবে না।